অ্যাটেনশন প্লিজ, এইটা হচ্ছে আমার মামা, ঠিক আছে? এই মামার জন্য একটা সুপাত্রী চাই। এই মজা না, সিরিয়াসলি আমার মামার জন্য একটা সুপাত্রী চাই।
না না নিচ্ছে না যদি পয়সা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৌদির অ্যানিভার্সারি, যেরকমটা তোমরা আগের ব্লগে দেখেছিলে। তো হচ্ছে ওদিকে সব তোড়জোড় চলছে, মানে ঘরোয়াভাবেই আর কি আমরা একটু সেলিব্রেট করছি। আর বৌদির জন্য যে গিফট আনছি সেটা এখনো দেওয়া হয়নি, বৌদিকে দেবো এখন। আর ওই ঘরে একটু ঝামেলা বেঁধেছে, মানে দাদার বৌদির মধ্যে, মানে বাঙালি তো না, মানে কোনো একটা অনুষ্ঠান হলে বা কোথাও যাওয়ার হলে যদি বড়দের সাথে একটু খুটোখুটি না লাগে তাহলে আর কিসের বাঙালি, তাই না? আমার তো মানে বাঁধবেই বাঁধবে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা খুব এক্সাইটিং হতে চলেছে, তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। অ্যাটেনশন প্লিজ, এইটা হচ্ছে আমার মামা, ঠিক আছে? এই মামার জন্য একটা সুপাত্রী চাই। এই মজা না, সিরিয়াসলি আমার মামার জন্য একটা সুপাত্রী চাই। তোমাদের যদি সেরকম কোনো মেয়ে থাকে আমার একটু মেল করে জানিও। হ্যাঁ না না, এই তোর বললাম এইদিকে ঘুরে বস মামা,
এই আজকে ঘুরে বলছি।
এই তো এরা জুম করে দেখা একটু, এই যে নে তোর মনে কর বিয়ে হয়ে গেল। মশাটা
বিভৎস করানো আগতে বলতেছে।
তোমাদের আর কারোর বুঝতে বাকি নেই যে আজকে বাড়িতে কতটা হইচই হতে চলেছে। হ্যাঁ, আমরা খুব সিম্পলভাবেই সেলিব্রেশনটা করেছিলাম, কিন্তু খুব মজা করেছিলাম আমরা, মানে আমরাই আর কি।
আবার
হাততালি, হাততালি।
আর না, না, আর কতবার, আর কতবার?
ছয়বার দিতে হবে, ছয়বার।
এবার কলা গাছে ঝামা দাও।
এ নমস্কার তো।
হ্যাঁ
না না নিচ্ছে না যদি পয়সা।
হয়েছে? কাটবো, তুমি কেক কাটবে না?
এই
কাটবে না?
এই নে, কাট কাট কেকটা কাট।
ওই যে ক্যামেরা করছে,
হ্যাপি বার্থডে, এই না হ্যাপি অ্যানিভার্সারি। এ হাততালি দাও, হাততালি দাও।
দেখাও।
Happy birthday.
খাও
এদিকে তাকাও, এখানে খাও।
খাও তো।
ওই যে করিছে, আমিও তো ভাবছি কি রে।
কি খাবে না?
ওই কি খবর?
বার্ষিকের উপহার।
এই দে দে।
ওই তুমি রাতে মারলে এরম ভাবে। আমারটা। এই নিয়ে আসিস তুই 200 টাকা একটা নিয়ে কাটে কেটে নিয়ে আসতে পারতি, তা খাতাম।
এমনি একটা দিলে না।
ওটাকে ভিডিও অপমান করে
গরম লাগছে, গরম লাগছে,
পরে দেখো।
নেকলেসটা দেখো বড় না ছোট হয়েছে। বলছি এই করে দিস তুই তার মানে? হ্যাঁ।
এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলায় শুরু হয়েছে পরোটা আর আলুর তরকারি দিয়ে। সকালে একটা ঝামেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের আজকে নৈহাটি যাওয়ার কথা ছিল পুজো দিতে, কিন্তু আমরা যেতে পারিনি, একটা ব্যক্তিগত কারণে যেতে পারিনি। তো যাই হোক, সেই নিয়ে একটু মন মেজাজ খারাপ ছিল। তারপরে খিদেও পেয়ে গেছিলো। তো দাদাকে বললাম, দাদা কী আর খাবো, তুই পরোটাই নিয়ে আয়, অগত্যা আর কিছু পাচ্ছি না, তো পরোটাই নিয়ে আয়। তো এখন এই যে পরোটা নিয়ে এসছে, এগুলো এখন খেয়ে নেবো। আর আমার একটু বেরোনোর আছে, আমার একটু আইব্রো করবো। আর আজকে একটা দিদির পার্লারে যাবো, ওর পার্লারটা নতুন ওপেন করেছে, তো ওই পার্লারে ভাবলাম একটু যাই, আইব্রোটা করে আসি, আর তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করবো। আর বৌদি আমি এই বাড়িতে এসেছি তখন থেকেই বলছিল যে পিয়ালি তোমার হাতের একটুখানি চিংড়ি মাছের মালাইকারি খাবো, আমাকে একটু করে খাওয়াবে। তো তারই তোড়জোড় চলছিল বাড়িতে। দাদাকে পাঠিয়েছিলাম বগুলা মাছ বাজারে, ওখান থেকে বললাম চিংড়ি নিয়ে আয়। তো খুঁজে খুঁজে একটা দোকানেই পেয়েছিল চিংড়ি। আর যেহেতু বাড়িতে আমরা প্রচুর লোক, তাই কিন্তু অনেকটা চিংড়ির মালাইকারি বানাবো আজকে, সবাইকেই খাওয়াবো। যাই হোক, তো সেই জন্য দেখো মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। রেসিপি দিচ্ছি না, কারণ না চিংড়ির মালাইকারি রেসিপি আমি আগেও আমার চ্যানেলে দিয়েছি, তার জন্য নতুন করে রেসিপি দিচ্ছি না। তারপর দেখো মশলা যা যা লাগে সমস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অতটা ভালো হয়নি আজকের মালাইকারিটা, কেননা নারকেল যেটা ছিল সেটা অতটা ভালো নারকেল ছিল না, মানে নারকেলের যে দুধটা ইউজ করবো সেটা খুব বেশি ভালো ছিল না। নারকেলের দুধটা যত বেশি ভালো হবে চিংড়ির মালাইকারিটা খেতে ততটাই বেশি টেস্টি হবে, বাট ওটাই ভালো ছিল না বলে খুব বেশি একটা ভালো হয়নি আমার কাছে। কিন্তু বাকিরা সবাই খেয়ে ভালো বলেছিল, আমার মনে হলো কি যে আর একটু যেন বেটার হতো আর কি এটা। যাই হোক, দেখো প্রায় কমপ্লিট। তারপরে দুপুরবেলা একটা জম্পেশ করে খাওয়া দাওয়া দিয়ে চলে গেছিলাম হচ্ছে পার্লারে। এইটা হচ্ছে একটা দিদির পার্লার, ওর সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। তো ওই দিদিটা আর কি এখানে পার্লার ওপেন করেছে। আমার যেদিন উদ্বোধন সেদিন আসার কথা ছিল, সেদিন পয়লা বৈশাখ ছিল, ওই জন্য আমি আসতে পারিনি। তো আজকে ভাবলাম যাই একটু আমি আমার আইব্রোটাও করিয়ে আসবো আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু facial, manicure, pedicure, hair spa, smoothening, straightening সমস্ত কিছু করানো হয়, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যেই করানো হয়। আর হ্যাঁ, ফেশিয়ালের স্টার্টিং প্রাইস হচ্ছে তোমার 300 টাকা। মানে ভাবো একবার, তোমরা অবশ্যই একবার ভিজিট করো। আর দিদিটার ব্যবহার খুবই ভালো, যদিও ওর সঙ্গে আমার আগে পরে পরিচয় আর কি, বহুদিনের পরিচয়। তো যাই হোক, আমি লোকেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। একদম বগুলা বাস স্ট্যান্ডে আর কি, ওই শিল মিষ্টান্ন ভান্ডার আছে ওর একদম সাইডে দোতলাতে। আমি তোমাদের বেরিয়ে লোকেশনটা দেখিয়ে দেবো। তা ওখানে দিদি আমি গরমের মধ্যে এসেছি বলে আমার জন্য নিয়ে এসেছে হচ্ছে আইসক্রিম, তো সেটা খেয়ে নিলাম এই যে। আর আইসক্রিমটা খেয়ে তারপরে কাজ করাতে বসেছিলাম। হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা বলেছিলে তোমার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া বারণ, তাও কেন খাচ্ছ?
দেখো উপায় নেই, যা গরম পড়েছে না অত কন্ট্রোল করা যাচ্ছে না। আর রিপোর্টের কথা যদি বলো, রিপোর্টটা এখনও আমি হাতে পাইনি, আমি যেহেতু বগুলার বাড়িতে আছি ওই জন্য। তো ওই বাড়িতে যাব, কালকে যাব ওই বাড়িতে গিয়ে তারপর হচ্ছে রিপোর্টগুলো হাতে পেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো যে রিপোর্টে কী আসলো না আসলো। যাই হোক, এখানে যে আমি আইব্রোটা করে নিচ্ছি, যদিও আমার ব্রুটা খুবই অল্প, বোঝা যায় না অতটা, তবু আর কি করি মাঝে মধ্যে বেশ। যাই হোক, এখানে খুব যত্ন করে আমার আইব্রোটা করে দিচ্ছিল। তো ওই দিদিটার নাম্বার হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়াও কিন্তু তোমরা যে কোনো অনুষ্ঠানে পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ সমস্ত কিছুর জন্যই কিন্তু আসতে পারো। তো যাই হোক, এই যে দেখো একদম আমি লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দেবো। একদম দেখো এটা হচ্ছে আমাদের বগুলা বাস স্ট্যান্ড, একদম বগুলা বাস স্ট্যান্ড ওই যে মিষ্টির দোকান দেখা যাচ্ছে, আর এই যে এই সাইডে যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে একদম ওপরে উঠে যাবে, ব্যাস সেখানেই তুমি এই দিদিটার পার্লার মানে তোমরা আর কি পেয়ে যাবে। তো ওপর একবার আমি ব্যানারটাও ভালো করে দেখিয়ে দিলাম তোমাদের। তো তোমরা একবার অবশ্যই ভিজিট করো। আর মিশকাদি তোমায় বলছি, তোমার এই নতুন পার্লারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার খুব ভালো লেগেছে, আর অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো, আমার সত্যি খুব ভালো লেগেছে।